হুগলির ধনেখালিতে এসে চাঞ্চল্যকর বক্তব্য রাখলেন সুকান্ত মজুমদার। বাংলাকে ক্ষতি করার সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলির ধনেখালিতে দলীয় কর্মসূচিতে এসে এমনটাই অভিযোগ করলেন রাজ্য bjp র সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, এই রাজ্যটা বাংলাদেশি জামাত ও উগ্রপন্থীদের আতুরঘর হয়ে উঠেছে। বাজি তৈরির কারখানায় গ্রেনেড পাওয়া যাচ্ছে। কখনো শুনেছেন বাজি তৈরির কারখানায় আর্মি গ্রেনেড তৈরি হয়? এই রাজ্যটা উগ্রপন্থীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে বলে দাবি করেন সুকান্ত মজুমদার। তিনি আরো বলেন, আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের সময় এই রাজ্য সম্প্রীতির নামে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে এমন অনেক জায়গা আছে যেখানে হিন্দুরা সংখ্যালঘু, সেখানে যাতে 22শে জানুয়ারি কোনো হিন্দু পরিবার পুজো না করতে পারে সেই চেষ্টাই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চলুন শুনে নি সুকান্ত মজুমদার ঠিক কি বলেছেন।
তারকেশ্বরে তো বোম নয়, সব জায়গাতেই বোম আছে।
ক্লাস চলে আসছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো এই রাজ্যটাকে জামাতের এবং উগ্রপন্থীদের আতুরঘর বানিয়ে ফেলেছে, তো নতুন কিছু নয়। এর আগে আপনারা জানেন কি না, কলকাতাতে বেশ কয়েকটি যে অগ্নিকাণ্ড হলো বিভিন্ন জায়গায়, যেখানে বাজি ফ্যাক্টরি ছিল, সেই বাজি ফ্যাক্টরিতে একটি জায়গায় আর্মির সমতুল্য, আর্মি গ্রেড বলে যাকে ইংরেজিতে, সেই গ্রেডের গ্রেনেড পাওয়া গেছে।
ঢুকছে সুইয়ে।
তো গ্রেনেড তো বাজি কারখানায় তৈরি হওয়ার কথা না, তাহলে গ্রেনেড তৈরি হচ্ছে মানে সেখানে কি হচ্ছে আপনারা সহজেই বুঝতে পারছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যটাকে শেষ করে দেওয়ার জন্য যা যা করা দরকার সব কিছুই করছে।
Bureau report, AVN Bangla.